ও মাই গড, আজকে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি দেখাবো। আসসালামু আলাইকুম, আমি স্মৃতি, আজকে চলে এসেছি আপনাদের ফেভারিট পেজ LADIES ZONE থেকে। প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি দেখাবো শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায়। কি জয়পুরি পাচ্ছেন দেখে নিন। একেবারে সালোয়ারের কাপড় সহ অ্যাড করা থাকবে। প্রত্যেকটা প্রিন্ট অসম্ভব সুন্দর। এই কালারটা দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার। কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট ওয়াও। এবং প্যান্টের যে ডিজাইনটা এটাও অনেক সুন্দর। ছোটো প্রিন্টের উপর প্রিন্ট পছন্দ করেন সবাই, প্যান্টের প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এবং ওনাটা দেখেন জাস্ট স্কোয়ার করে প্যান্টের ডিজাইনটা হচ্ছে মিডলে থাকতেছে এবং ফোর স্কোয়ার করে হচ্ছে কিনা কামিজের ডিজাইনটা থাকতেছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে কিনা গ্রিন কালারটা, গ্রিন না, এটা হচ্ছে অলিভ টাইপের একটা গ্রিন। এই যে দেখেন ওড়নার ডিজাইনটা অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক অনেক সুন্দর এই জয়পুরিগুলা। যেই যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আজকের জয়পুরি কালেকশনগুলো, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এই যে এই প্রিন্টটা দেখেন জাস্ট অসম্ভব সুন্দর। প্রত্যেকটা কিন্তু সালোয়ারের কাপড়টা অ্যাড করা থাকবে একদম কামিজের কাপড়ের সাথে। অনেক বড় কাপড় দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারা যে কোনো ডিজাইন দিয়ে কাপড়গুলো মেক করে নিতে পারবেন। এই ডিজাইনটা অনেক সুন্দর। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা ল্যাভেন্ডার কালার আর একটা হচ্ছে কিনা ব্লু কালার, দুইটা কালার আছে। এই যে এটার ওড়নাটা দেখেন জাস্ট ওড়নার সাইজগুলো দেখেন কি পরিমাণের বড় সাইজের স্টাইলিশ ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। নামাজি ওড়নার মধ্যে প্রত্যেকটা আর ড্রেসই হবে, প্রত্যেকটা ড্রেসই হবে নামাজি ওড়নার মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, জামার প্রিন্ট। আর ওড়নাটা তো সবগুলোই খুলে দেখাচ্ছি, একদম ডিটেলসে খুলে দেখা হচ্ছে যাতে করে আপনারা বুঝে শুনে অর্ডার করতে পারেন, ঠিক আছে? এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালারটা দেখেন জাস্ট মিষ্টি কালারটা কি সুন্দর। সালোয়ারের প্রিন্টটা এবং জামার প্রিন্টটা দেখাই দিলাম আলাদা করে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা আর এটা হচ্ছে জামার ওড়না। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার দুই পাশে হচ্ছে কিনা সুন্দর একটা প্রিন্ট থাকতেছে। মিডলে যে প্রিন্টটা থাকবে এটা হচ্ছে সালোয়ারের সাথে একদম ম্যাচিং করা। ফোর সাইডে হচ্ছে কিনা সুন্দর করে একটা বর্ডার সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে কিনা ইয়েলোটা। ইয়েলোটা যাদের পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। যার যে কালারটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। সারা দেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। যেসব জায়গায় হোম ডেলিভারি হয় না তারা এসে পরিবহন সুন্দরবনের মাধ্যমে নিতে পারবেন। আর যারা শপে এসে নিতে চান শপে এসে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস চট্টগ্রাম হাটহাজারী কাছারি route, super city shopping mall, shop নং ওয়ান বাই ফোর। আর যার যে পছন্দ, যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই আমাদেরকে ইনবক্সে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। যেহেতু আমরা ডিটেলসে আপনাদেরকে দেখাই দিচ্ছি ভিডিওতে, একদম প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখাই দিচ্ছি যাতে করে আপনারা একশো পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন।